Good morning M S family, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল শাড়ি পরে তৈরি হয়ে নিয়েছি কোথাও একটা যাবার জন্য, সেটা তোমরা বুঝতেই পেরেছো। আসলে যাব হচ্ছে প্রথমে তো মেয়েকে স্কুলে দেবো, স্কুলে দিয়ে তারপরে সোজা বেরিয়ে যাব হচ্ছে কোর্টে। কোর্টে কাজ রয়েছে, তারপরে সেই কোর্টের কাজ মিটিয়ে তারপরে মেয়েকে নিয়ে একবারে বাড়ি ঢুকবো। তো এই হচ্ছে আজকের প্ল্যান। তো তার জন্যই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমি শাড়ি পরতে কত ভালোবাসি, শাড়ি জিনিসটা কত ভালোবাসি, কিন্তু কেন যে পরি না। আসলে বাইকে যে বসবো শাড়ি পরে, মানে শাড়ি পরে তো বেরোবো এরকম একটা ইয়েতেই তো শাড়ি পরবো, তো ওই যে মানে সাইডে পা দিয়ে বসতে হয়, ঠিক মতো জুত করে বসতে পারি না, জুত করে ওকে ধরতে পারি না, তার জন্য বলতে পারো শাড়িটাকে ইগনোর করি বাড়ি থেকে বেরোনোর সময়। কিন্তু মানে কী যে বলি না, আর সেইটাকে যদি ইগনোর করতে পারতাম, মানে সাইড হয়ে বসছি তো কী হয়েছে, ঠিক করে ধরতে পারছি না তো কী হয়েছে, শাড়িটাই আগে, এটা যদি ভাবতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। যাই হোক, অনেক বকবক করে নিলাম। তো চলো এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুলে নামানো হয়ে গেছে, আর স্কুলে নামিয়ে তারপরে সোজা এখন কোর্টে চলে এসেছি। আর কোর্টে এসে উকিলবাবুকে ফোন করলাম, তো উনি বললেন আমাদের একটু ওয়েট করতে। তারপরে উনি আসলেন, কথাবার্তা বললেন, তারপরে কিছু কাগজপত্র জেরক্স করার ব্যাপার ছিল, তো তার জন্য আমরা আবার এই কোর্টের ভেতরে যে জেরক্সের দোকান থাকে সেখানে আসলাম। এসে দেখি তো প্রচুর প্রচণ্ড ভিড়। তো যাই হোক, ভিড় সামলেই আর কি কাজটা মেটাতে হলো। আর তারপরে এই যে এখানে এসে সোমনাথ যা কথাবার্তা বলার বলছে, তো এই তো ডেটও দিয়ে দিল একটা, সেই ডেটে আবার আসবো, তখন দেখতেই পাবে কারা কারা আসি, কি হয় না হয়, সেদিন অবশ্যই ভিডিও শ্যুট করব। আর এই যে তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে মেয়ের স্কুলে মেয়েকে নিতে। তো মেয়ের পরীক্ষা বেশ ভালোই হয়েছে। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে আজকে তো বৃহস্পতিবার, বাজারে এসেছি যখন তাহলে ফুল নিয়ে যাই, খুব সুবিধা হবে। কারণ নাহলে পরে তো সেই গাছের ফুল তুলতে হয়, আর নাহলে পরে বাড়ির সামনে তো মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, শাশুড়ি মায়ের ঘর থেকে ফুল নিয়ে আসি, অনেক প্রবলেম সামলেই আর কি পুজো দিতে হয় বৃহস্পতিবার দিনকে। রোজের পুজো হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার দিনকে একটু মনে হয় যেন ফুল বেশি হলে মনটা ভালো লাগতো, এই যা। তারপরে ওখান থেকে ফুল নিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট তো কিছু করিই নি, ব্রেকফাস্টে কী খাবো সেটাই ভাবছি। তো চলো দেখি তোমাদেরকে দেখাই কী খাবো না খাবো। তবে মেয়ে তো সকালবেলা ভাত খেয়েই বেরিয়েছিল, কিন্তু আমি সকালে ভাত খাই না, তোমরা জানো, অত সকালবেলা ভাত খেতে ইচ্ছে করলেও আমি খাই না। তো ভাবলাম যে একটু বাটার টোস্ট খাই। আর এই বাটার টোস্টটা খেতে আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই একটা বাটার টোস্ট নিয়ে মাঝখান থেকে কেটে মেয়ে আর আমি দুজনে মিলে হাফ হাফ করে খাচ্ছি। তার সাথে কিন্তু হাফ বয়েলটা আমরা সবাই খেয়েছি, মানে সোমনাথ দুটো হাফ বয়েল খেয়েছে, আমি দুটো হাফ বয়েল খেয়েছি, আর আমার সোনামাকে একটা হাফ বয়েল দিয়েছি। ঠিক আছে, এত ভালো লাগে কি বলবো, মানে এই দোকানের খাবারগুলো, টোস্ট বলো বা হাফ বয়েল বলো, হাফ বয়েলটা এত সফটই করে না, মানে একটু কোনো রকমের নাড়াচাড়া ভুল লাগলেই গলে যাবে, মানে কুসুমটা বেরিয়ে যাবে, থল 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 করছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে ঘরের অবস্থাটা খুবই খারাপ, কেননা তোমাদেরকে তো বললামই বেরিয়ে গেছিলাম। যে টাইমটা আমি ঘরের কাজ করি, মানে মেয়েকে পাঠিয়ে দিয়ে স্কুলে, আজকে অনেক সকালে স্কুল ছিল, তার জন্য আর কি স্কুলে যাওয়ার আগেও পসিবল হয়নি। তখন আবার মেয়ের ম্যাডাম এসেছিলো, মেয়ের সকালের খাবার, মেয়েকে স্কুলে পাঠানো, সেই সব নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে স্কুল যাওয়ার পর যে ঘরের কাজগুলো করব তাও করতে পারিনি, কারণ আমিও ওর সাথে বেরিয়ে গেছিলাম বাইরে কাজ মেটাতে। তার জন্য দেখো দুটো ঘর প্লাস রান্নাঘর, এতটা খারাপ পরিস্থিতি হয়ে মানে এইগুলো এখন আমার করতে শুরু করলে শুরু তো করবো, তারপরে শেষ কখন হবে জানি না। তো দেখো পুরো বাড়ি তো অগোছালোই, ওইদিকে বাড়ির বাইরেটাও কিন্তু অগোছালো হয়ে রয়েছে। এই দেখো মানে জুতো টুতো দিয়ে গাছের পাতা টাতা পরে এই গলিটাও একটু ঝাড় দিতে হবে, মানে পুরো বাড়িটাই একেবারে নোংরা হয়ে পড়ে রয়েছে। তো সেই কাজগুলো করব, তবে তার আগে মা খেতে ডাকছে। মা বলছে তুমি আগে খেয়ে যাও, তারপরে তুমি যা খুশি করো, যতক্ষণ খুশি করো, কোনো ব্যাপার নেই। তো খেতে চলে এসেছি এ বাড়িতে। মা কি রান্না করেছে, না মা রান্না করেনি, ননদ রান্না করেছে। ননদ যখন থাকে তখন ননদই রান্না বান্না করে, শাশুড়ি বৌমার ছুটি হয়ে যায় বুঝলে। নালে ননদ না থাকলে কিন্তু শাশুড়ি বৌমা মিলে হাফ হাফ করে নিই, মানে মা মাকে বলি মা তুমি এটা করো, আমি বলি আমি এটা করব, মা আর আমি হাফ হাফ করে নিই। কিন্তু ননদ থাকলে সব রান্নার দায়িত্ব আমার ননদের। তো দেখো ও করেছে ডাল, তার সাথে একটা ঘ্যাট দেখলে, তার সাথে করেছে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল বেগুন দিয়ে। আর সোমনাথ ডাল আর মাছ ভাজা খেয়েছে, যেহেতু ও খায় না আর কি, মানে পমফ্রেট মাছের যে সর্ষে দিয়ে ঝাল করা হয় তো ও খুব একটা পছন্দ করে না, তার জন্য ওকে ডাল আর মাছ ভাজা দেওয়া হয়েছিল। তো যাই হোক আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে তারপরে যাব হচ্ছে ঘরের কাজ করতে, যেহেতু ঘরের কোনো কাজ হয়নি। তো ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো কীরকম হুটোপাটা করে সব কাজ সেরে নিয়েছি। দেখো বিছানা তুলে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, সমস্ত ফার্নিচারগুলো মুছে নিয়েছি, সব জামা কাপড় ভাঁজ করে রাখলাম, দিয়ে ফ্যানটা চালিয়ে দিলাম ঘরটা যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর এই যে দেখো ছোটো ঘরটাও মুছে নিয়েছি, বিছানাটা ঝাড়লাম, সব কিছু পরিষ্কার। এখন সোমনাথ আর মেয়ে শুতে যাবে, আমিও শোবো, তবে তার আগে স্নান পুজো বাকি আছে। এই যে মেয়ে ও বাড়িতে খেয়ে এসে মুখ ধুতে আসলো এই বাড়িতে। আর এই যে বাইরেটাও মুছে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই যে বারান্দাটুকু ঝাড় দেওয়া, সরি বারান্দাটুকু মোছা বাকি ছিল, ঝাড় তো আগে দিয়ে দিয়েছি। তো বারান্দাটুকু মুছেই তারপরে আমি স্নান করব, পুজো দেবো, দিয়ে শোবো ওদের পাশে গিয়ে। ওদেরকে ওরা বিছানা করে নেবে, মেয়ে সোমনাথ আছে, ওরা বিছানা করে শুয়ে পড়বে, আমি জাস্ট চানটা করে পুজোটা দিয়ে শুয়ে পড়বো। তো দেখো বন্ধুরা রান্নাঘরটাও কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর রান্নাঘরটা কি ছিল বলো তো, কী অবস্থা হয়েছিল, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। দেখো বোতলগুলো শুধু খালি রয়েছে, ওগুলো ভরার টাইম পাইনি, পরে ভরবো। আদার্স ওই এঁঠো বাসন নামিয়ে দিয়েছি আর রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন কত ফ্রেশ লাগছে জানো সব পুরো বাড়িঘর গোছানো দেখে। কিন্তু এখন পুরোপুরি ফ্রেশ হতে গেলে স্নানটা করতে হবে। তো চলো এখন আমি স্নান করব, আর স্নান করলেই ব্যাস তারপরে পুজো দিয়ে আর কি সব কাজ কমপ্লিট। এখন অনেক বেলা হয়ে গেছে।
তো স্নান টান করে উঠে দেখো বন্ধুরা পুজো দিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে গাঁদা ফুলও নিয়েছিলাম জবা ফুলের সাথে, কিন্তু জবা ফুল এত দিয়ে দিয়েছে তো ভাবলাম যে না, গাঁদা ফুল জবা ফুল সব একসাথে খরচা করলে হবে না, শুধু জবা ফুলগুলো দিয়ে পুজো দিই, গাঁদা ফুলটা রেখে দিই, পরে দিতে পারবো। কারণ এত দিয়েছে জবা ফুল যে আমার পুরো সিংহাসনে সব ঠাকুরের পায়ে দিতে পেরেছি, সুন্দর করে ঘরটাও সাজাতে পেরেছি। যাই হোক, সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সোমনাথের জন্য চলে এসেছে এক গ্লাস দুধ, আর এদিকে আমার মেয়ের জন্য চলে এসেছে এক বাটি দুধ। ও দুধ বিস্কুট খাচ্ছে এই ঘরে, আর সোমনাথ ওই ঘরে দুধ খাচ্ছে। আর কিছুটা দুধ ছিল সেটা জনিকে দিয়ে দিলাম। জনি দুধ খেতে খুব ভালোবাসে, ওকে রোজ একটু একটু করে দুধ দিই আমি। আর তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, একটা ওয়ান পিস পরেছি বহুদিন পর। আর আজকে থেকে বৌনি হলো সোয়েটারের। আজকে থেকে সোয়েটার শুরু হলো, কারণ হাই রোড দিয়ে সন্ধ্যের পরে তো মানে যাওয়াই যায় না, শীতে কাঁপুনি উঠে যায়, গায়ে কাটা দেয়, এতটা পরিমাণে ঠান্ডা লাগে হাই রোডের দিকে সন্ধ্যের পর হলেই। তো তার জন্য ভাবলাম না আজকে থেকে সোয়েটার বৌনি করতে হবে। তো দার্জিলিংয়ের সোয়েটার আজকে থেকে শুরু হলো পরা। ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করলাম, এটা পরবো বেশ কিছুদিন, তারপরে এটা নামিয়ে আবার অন্য কালার বের করব। এক সব রকম কালারের সোয়েটার কিন্তু এখন আমার কাছে আছে, সব দার্জিলিংয়ের জন্য তো। যাই হোক, তারপরে এখন ওই যেতে যেতে রাস্তায় পড়লো হচ্ছে চপের দোকান। আর সত্যি চপ খেতে তো মানে ভালোবাসি, কি আর করবো বলো, কন্ট্রোল করতে পারিনি। তবে হ্যাঁ, একটা জিনিস কন্ট্রোল করেছি, সেটা কি বলো তো, চা। আজকে দুধ চা খাইনি, মানে আমি বেরোলে পরেই তোমাদের শাড়ি আনতে গেলে পরেই দুধ চাটা খাই, কিন্তু আজকে খুব ইচ্ছে করছিল চা খেতে, খুব ইচ্ছে করছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করেছি। কেন জানো, পাঁচখানা চপ খেয়েছি, পাঁচখানা ফুলুরি খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, তারপরে চিকেন পকোড়া খেয়েছি, তারপরে আরও আলুর চপ খেয়েছি, আরও কী সব খেয়েছি। তার জন্য ভাবলাম না, দুধ চা খেলে পরে আজকে আমি বাঁচ বেঁচে থাকবো না, তাই দুধ চাটা কন্ট্রোল করেছি নিজের মনকে শক্ত করে। যাই হোক, তোমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে। শাড়ি নিয়ে বাড়ি আসার পথে দেখতেই পাচ্ছ মায়ের দর্শন, কি যে ভালো লাগছিল মায়ের মুখখানা, মানে মুখখানা দেখেই মনটা শান্তি হয়ে যায়। এক দৃষ্টিতে মুখের দিকে তাকিয়ে থাকলে দেখবে যেন একটা অন্য জগতেই আমরা হারিয়ে যাই, তাই না? আমার সাথে তো এটা হয়, ঠাকুরের মুখের দিকে তাকিয়ে থাকলে না, বিশেষ করে মায়ের মুখের দিকে, মায়ের মুখের দিকে তাকিয়ে থাকলে না কোথায় যেন হারিয়ে যায়, কোথায় কোন ভাবনায় চলে যায়, কোনো ঠিক ঠিকানা থাকে না। যাই হোক, তারপরে চলো এখন বেশিক্ষণ তাকালে হবে না, বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো এখানে কি ভালো লাগছে দেখতে, মানে অসাধারণ, অসাধারণ, কোনো তুলনা নেই। তো চলো বাড়িতে গিয়েও আবার অনেক কাজ রয়েছে। এই যে এইগুলো সব নিয়ে আসা হলো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আজকে পাঁচ ছটা মতো অর্ডার পড়েছিল, সেগুলোই নিয়ে আসলাম। আজকে অর্ডারটা একটু কমই পড়েছে, জানি না কেন। ওখান শুনলাম যে ওখান থেকে বললো যে সিজনের কারণে হতে পারে। তো এই যে ওই নিচের কলমকারি শাড়িটা কিন্তু আমার ননদ নিয়েছে, আর ওপরে দুটো নাইটি, আর এই যে একটা পিওর সিল্কের শাড়ি, তার সাথে এখানে দেখো কটন গাদোয়াল শাড়ি আছে একটা।
আর তার সাথে এই যে একটা বিচিত্রা শাড়ি, ব্লু কালারের, নেভি ব্লু কালারের বিচিত্রা শাড়ি, নেভি ব্লু তো ওটা, হ্যাঁ। আর এটা হচ্ছে স্কাই কালারের কলমকারি শাড়ি। এত সুন্দর লাগছে কলমকারি শাড়িটা, বলো? আমি জানি খুব সুন্দর লাগছে, তোমরাও তাই বলবে। তো চলো এগুলো সব গুছিয়ে রাখি, এরপর আবার অ্যাড্রেসগুলো সব কালকে হবে কুরিয়ার, আজকে আর হবে না। আজকে হবে না কারণ আজকে এখন অনেক রাত্রির হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজে, তাই হবে না। তো সোমনাথ দেখো জনিকে ছেড়ে দিল, আর জনের কম্বলটা ওখানে রাখা থাকে সারা রাত, তো কম্বলের মধ্যে গা ঘষাঘষি করে আর কি। আর আমি এখন একটা কাজ করব, সেটা হচ্ছে আমার ননদ আমার হাতে দিয়ে গেছে একটা সোয়েটার। এটা হচ্ছে ঘুরতে গেছিলো, দার্জিলিং ঘুরতে গেছিলো, তো দার্জিলিং থেকে আমার মেয়ের জন্য এই সোয়েটারটা নিয়ে এসেছে। খুব সুন্দর হয়েছে সোয়েটারটা, আর আমার মেয়ে ভীষণ খুশি যে পিসি ওকে গিফট দিয়েছে। তো আমাকে বলছে, মা সোয়েটারটা আমি পরেই শুই, রাত্রিবেলা পরেই শুই, পিসি দিয়েছে। বললাম না বাবা, এটা পরে শোয়ার জন্য না, এটা একটা পঞ্চু, সরি তোমাদেরকে সোয়েটার বলে ফেলেছি, এটা অ্যাকচুয়ালি পঞ্চু। তো এই নিয়ে ওর দুটো পঞ্চু হলো। এর আগে মিট আপে পেয়েছিলাম ওর জন্য একটা পঞ্চু, আর আজকে মানে এত সুন্দর হয়েছে না পঞ্চুটা, খুব ভালো লাগছে। তো এটাও পরতে পারবে কোথাও গেলে টেলে, খুব কমফোর্টেবলও ফিল হয় পঞ্চু পরলে, তাই না? ভীষণ সুন্দর হয়েছে, আমার থেকে বেশি তো মেয়ে খুশি হয়েছে যে কে দিয়েছে, আনলাম যে পিসি দার্জিলিং থেকে তোর জন্য নিয়ে এসছে। তো চলো এইটাকে তো আমি এখন তুলে রাখবো, গুছিয়ে রাখবো, ওকে জাস্ট পরিয়ে তোমাদেরকে দেখালাম, আর ওকেও একটুখানি দেখালাম যে দেখ কেমন হয়েছে, পিসি দিয়েছে। তো চলো সোয়েটারটা এখন তুলে রাখি, খুলে রাখি। আর আমার আর আমাদের এখন খেতে যেতে হবে, কারণ ও বাড়িতে খেতে ডাকছে। তো চলো আমরা এখন তিনজন ও বাড়িতে খেতে যাব। রাতে কি রান্না হবে না হবে মা জিজ্ঞাসা করছিল ফোন করে, তো মাকে বললাম যে আমি ডিম দিয়ে আসছি, তুমি ডিমের অমলেট আর আলু সিদ্ধ ভাত করো, আর রাত্রিবেলা কিচ্ছু হবে না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তো সেটাই হবে। তো বন্ধুরাও বাড়িতে বিছানা টিছানা করে তারপরে চলে আসলাম খেতে। খেয়ে উঠে জাস্ট শুয়ে পড়বো আর কি। তো মা দেখো সবার জন্য কি সুন্দর করে অমলেট করেছে, আর তার সাথে করেছে আলু সিদ্ধ। ওফ কি বলবো, মানে এর কাছে পৃথিবীর সমস্ত খাবার হার মেনে যায়, কিচ্ছু নেই বিশ্বাস করো, এর উপরে আর পৃথিবীর কোনো খাবারই নেই। কি যে ভালোবাসি। আর সোমনাথ তো আলু ভাতে মাখা খাবে না, তাই সোমনাথের জন্য ডাল আর অমলেট, ঠিক আছে। আর আমার শ্বশুরমশাইও তো আলু সিদ্ধ তো খাবেই না, তার মধ্যে আবার পেঁয়াজ ফিয়াজ দেওয়া রয়েছে, আরোই খাবে না, এমনিও আলু খাবে না, সুগার। তো যাই হোক, ওনার জন্য নিরামিষ রান্না তো রয়েছে, ঘ্যাটের তরকারি রয়েছে। আর এই যে আমরা এখন আলু সিদ্ধ দিয়ে খাবো, ও আর আমি আমি আমার শাশুড়ি আর সোমনাথ খাচ্ছি এখন, আর ননদ এখন খাবে না, ওনার বর আসবেন তারপরে খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম, খেয়ে এসে বিছানা তো করাই ছিল, জাস্ট শুয়ে পড়েছি এসে। আর শুয়ে বিশ্বাস করো আমি ভাবতে পারিনি, মানে একটা মানে এই মুভিটা মানে ছ ঘন্টার মুভি হয় ভাই, আমি জানতাম না ছ সাত ঘন্টার হয়।
না মানে ওয়েব সিরিজ যে অনেক বড় হয় তা জানতাম, কিন্তু আমরা সবসময় নর্মালি হইচইতেই ওয়েব সিরিজ দেখি। কালকে ভাবলাম যে হইচইতে আর কিছু কী দেখবো, এক কাজ করি জি ফাইভে কী আছে দেখি। তো জি ফাইভে দেখছিলাম এই ওয়েব সিরিজটা, মানে ছ সাত ঘন্টার ওয়েব সিরিজ হবে আমি এটা ভাবতে পারিনি। হার্ডলি তিন ঘন্টা, আড়াই ঘন্টা, দু ঘন্টা এরকম হয়, কিন্তু তাই বলে ছ সাত ঘন্টা চালিয়েছি। তখন বাজে এগারোটা। আমি ভেবেছিলাম খুব জোর দেড়টা পৌনে দুটোর মধ্যে শেষ হয়ে যাবে, আমি টিভি অফ করে ঘুমিয়ে পড়বো। কিন্তু মানে একটার পর একটা এপিসোড ছাড়তেও পারছিলাম না। শেষ হয়েছে সকাল ছটার সময়, ভাবতে পারো? তারপরে ঘুমিয়েছি। চলো টাটা, বাই বাই।